উপস্থিত আজকের দোয়া মাহফিল ও বিদায়ী অনুষ্ঠানের রেসপেক্টেবল সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রাণপ্রিয় প্রধান শিক্ষক সাহেব এবং উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত আছেন সদ্য নির্বাচিত ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, স্পেশালি যাদের জন্য আজকের এই দোয়া মাহফিল ও বিদায়ের আয়োজন করা হয়েছে সেই বিদায়ী বড় ভাই ও আপুরা, তোমাদের সকলের প্রতি রইল আমার রেসপেক্টেবল সালাম। আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশি, আমাদের আবেগটা মনে হয় একটু বেশিই থাকে। আমরা কারো আনন্দে অনেক আনন্দিত হই, কারো দুঃখে অনেক ব্যথিত হই। বিয়ের অনুষ্ঠান বা কোনো বার্থডে অনুষ্ঠান বা আনন্দমূলক যে অনুষ্ঠানগুলো আছে, আমরা এই অনুষ্ঠানে গিয়ে নাচানাচি করি, গান গাই, আমাদের মনের আনন্দ ভাগাভাগি করি। ঠিক একই রকমভাবে কেউ যদি পৃথিবী থেকে চলে যায়, কেউ যদি মৃত্যুবরণ করে, আমরা সেই জায়গায় কান্না করি। এবং কেউ যদি বিদ্যালয়ে পাঁচটি বছর, দুইটি বছর এভাবে পর্যায়ক্রমে লেখাপড়া করার পরে বিদায় নিয়ে চলে যায়, তখনও আমাদের চোখে আসে কান্না। আজকে ঠিক এমনই একটি মুহূর্ত, আমাদের বড় ভাই ও আপুরা যারা দীর্ঘ পাঁচটি বছর এই বিদ্যালয়ে লেখাপড়া করেছেন, এই বিদ্যালয়ের মায়া ছেড়ে, আমাদেরকে ছেড়ে, সমস্ত কিছু ছেড়ে তারা আজ বিদায় নিয়ে চলে যাবে। এই কথা যখনই ভাবতেছি তখনই কাঁদতেছি। মন চায় তোমাদেরকে বলি, হে বড় ভাই ও আপুরা, তোমরা থেকে যাও না আমাদের জীবনে আজীবন, তোমরা এই বিদ্যালয় থেকে কখনোই যেও না। আসো আমরা সবাই মিলেমিশে বাকি জীবনটা এই স্কুলেই কাটিয়ে দেই। এই কথাটা তো আসলে বলা যাবে না, এটা বললে তো আমি স্বার্থপর হয়ে যাব। কারণ কেউ যদি জীবনে উন্নতি করতে চায় তাহলে তাকে অবশ্যই সামনের দিকে এগিয়ে যেতে হবে। We want to improve our self. We achieved knowledge from this school, from our valuable, respectable teachers, and we have to apply them in future. সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আপনাদেরকে বলবো, আসলে আপনাদের সাথে কিভাবে যে কথা বলবো, কিভাবে কথা বললে আপনাদের সম্মান দেওয়া হবে, এতটুকু বুঝতে পারছি না। তবে বিদায়ী মুহূর্তে বড় ভাই ও বোনেরা চলে যাচ্ছে, আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি তাদের কোনো আচরণে আপনারা কখনো কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাদের করজোর রিকোয়েস্ট, আপনারা তাদেরকে মাফ করে দিবেন। এবং আমরাও যদি আপনাদের সাথে ভুল ব্যবহার করে থাকি, মিসবিহেভ করে থাকি, তাহলে আমাদেরকেও মাফ করে দিবেন। বড় ভাই ও আপু, তোমরা ভালোভাবে লেখাপড়া করো, ভালো রেজাল্ট করো, ভালো মানুষ হয়ে, প্রতিষ্ঠিত মানুষ হয়ে দেশ ও দেশের সেবায় নিজেদের নিয়োজিত রাখো। আমি তোমাদের জন্য দোয়া করি, তোমরা আমাদের জন্য দোয়া করো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য, ফেয়ারওয়েল স্পিচ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।